Bhootbela with Ratul. ভয়ের শুরু এখানে। ইয়েস, ভয়ের শুরু এখানেই। আমার হাতে এই মুহূর্তে যে মেলটি রয়েছে আমি সেটি পড়ছি, উনি যেভাবে লিখেছেন ঠিক সেভাবেই। রাতুল ভাই, আমি ফুয়াদ আবরার, আমার বাসা খানকা শরীফ, গাইবান্ধা। আমি Vutbela র অনেক পুরনো একজন শ্রোতা। চাকরি সূত্রে এখন মিরপুরে আছি, তাই ফেসবুক লাইভে শুনি। এই ঘটনাটি আমার খালাতো বোন ফারিয়াপুর সাথে ঘটা। উনি যেভাবে বলেছেন আমি নিজের মতো করে গুছিয়ে লিখছি। ঘটনাটি 2022 সালের মার্চ মাসের। আমি তখন সদ্য ঢাকা শহরে চাকরি পেয়ে উত্তরার 7 নম্বর সেক্টরে একটি অ্যাপার্টমেন্টে ভাড়া থাকি। নতুন অফিস, নতুন জায়গা, সবকিছুই তখন আমার কাছে নতুন অভিজ্ঞতা। আমার পরিবার তখন রাজশাহীতে আর আমি একা ঢাকায়। যে বাসায় ভাড়া নিয়েছিলাম ফ্ল্যাটটি ছিল 13 তলার 13 নম্বর ইউনিট। এটা শুনে অনেকেই বলে থাকেন 13 নম্বর তো অপয়া, কিন্তু আমি এসব বিশ্বাস করতাম না। বরং আমি এটা ভেবেই খুশি হয়েছিলাম যে বড় একটা বাসা অনেক কম ভাড়ায় পেয়ে গেছি। শুরুটা মোটামুটি ভালোই ছিল। অফিস শেষ করে সন্ধ্যায় বাড়ি ফিরে একা একা রান্না, বই পড়া আর উইকেন্ডে ঘুমিয়ে সময় কেটে যেত। কিন্তু অদ্ভুত বিষয় প্রথম ধরা পড়ে আমার চতুর্থ দিনে। এক রাতে হঠাৎ জানালার পাশে দাঁড়িয়ে থাকতে দেখি কাউকে। দেখি আমার ঘরের উল্টো দিকের ফ্ল্যাটগুলোর সবগুলো জানালায় পর্দা টানা, কিন্তু একটা ঘরের জানালা খোলা, অর্থাৎ সেই ফ্ল্যাটে কেউ থাকে না। কেয়ারটেকার নিজেই বলেছিল 13 তলার সব ফ্ল্যাটগুলো খালি, অথচ আমি স্পষ্ট দেখলাম কেউ একজন দাঁড়িয়ে আছে সেই জানালার কাছে, একজন নারী অবয়ব, যার ভেজা চুলগুলো বাতাসে উড়ছে। পরদিন সকালে কেয়ারটেকারের কাছে জানতে চাই এই দৃশ্যটি কি ছিল, আপনি তো বলেছিলেন সেখানে কেউ থাকে না। সে ঘাড় নেড়ে শুধু বলে, ওইদিকে সব ইউনিট খালি আছে আপা, ওখানে কেউ থাকে না। আমি জিজ্ঞাসা করি আবারও, কিন্তু আমি তো গত রাতে একজন মহিলাকে দেখলাম সেখানে। সে মুখ চেপে হাসল, তারপর হালকা গলায় বলল, আসলে আপা, আগেও যারা ওই ফ্ল্যাটে থেকেছেন তারাও এমন কিছু বলেছিলেন। আপনি চাইলে অন্য ফ্লোরে আপনাকে বদলে দিতে পারি। আমি কথাটাকে প্রথমে পাত্তা দিইনি, ভাবে একা থাকলে এমন বিভ্রম হয় হয়তোবা। কিন্তু সমস্যাটা সেখানেই থেমে থাকেনি। একদিন রাতে অফিস থেকে ফিরে দেখি আমার ঘরের ভেতর লাইটগুলো বন্ধ, অথচ আমি বের হওয়ার সময় স্পষ্ট মনে আছে আমি আমার বেডরুমের লাইটগুলো জ্বালিয়েই বেরিয়েছিলাম। বলে রাখা ভালো, আমি ঘর থেকে বের হওয়ার সময় রুমের লাইট জ্বালিয়েই বের হই। শুরুতে এমন ছোট ছোট ব্যাপারগুলো হলেও ধীরে ধীরে ব্যাপারগুলো আমার সাথে মনে হয় ভয়ঙ্কর হয়ে যাচ্ছে। এক রাতে ঘুম থেকে উঠে বাথরুমে গেলাম। হঠাৎ করে আয়নার সামনে চোখে পড়ল, মনে হলো আমার পেছনে কেউ একজন দাঁড়িয়ে আছে। আমি তড়িঘড়ি করে পেছনে তাকালাম, কিন্তু পেছনে কেউ ছিল না। আবার আয়নায় দেখি সেই ছায়ার মতো ঝাপসা একটা অবয়ব দাঁড়িয়ে আছে।
এমন অবস্থায় আমি আতঙ্কিত হয়ে পড়ি। পরদিন অফিসে গিয়ে খুব অস্বস্তি লাগে। আমার কলিগরা বলে, তুমি তো কিছুদিন আগেও খুব হাসি খুশি ছিলে, এখন হঠাৎ এত চাপা হয়ে গেছো কেন? আমি ওদের কিছু বলি না, কারণ আমি নিজেই জানি না আসলে কি হচ্ছে না হচ্ছে, সেসব বাস্তবে হচ্ছে নাকি আমার মানসিক বিভ্রান্তি। এসব নিয়ে প্রচুর টেনশনে ছিলাম। পরিস্থিতি চরমে পৌঁছায় সপ্তম রাতে। রাত 3:25-এর সময় ঘুম ভেঙে যায় আমার। ঘরের মধ্যেই যেন ঠান্ডা শিরশির হাওয়া বইছে। খেয়াল করি জানালাগুলো হালকা খোলা। আমি উঠে গিয়ে জানালা বন্ধ করতেই কানে আসে একটা মৃদু শব্দ, টিক টিক টিক, যেন জানালার কাছে কেউ যেন আঙুল চালাচ্ছে। দেখি কাচের ওপাশে কেউ একজন দাঁড়িয়ে আছে। ভেজা চুল, চোখ দুটো একদম ফাঁকা, ঠোঁট কাটা। মনে হচ্ছিল সাদা পোশাক পরা সেই মেয়েটি, ঠিক যাকে আমি আগেরবার জানালার কাছে দেখেছিলাম। সে ঠায় দাঁড়িয়ে আমাকে বলল, তুমি তো আমার জায়গায় আছো, এবার তোমার জায়গায় আমাকে থাকতে দাও। এই কথা শুনে আমি ভয়ে চিৎকার করে উঠি। দরজা খুলে বাইরে বের হই, কেয়ারটেকারের রুমে যাই সরাসরি। তিনি তখন আমাকে বলেন, আপা আপনি কি জানেন না এই ফ্ল্যাটটা আসলে তালাকপ্রাপ্ত এক মেয়ের ছিল। ওনার নাম ছিল নীলা। সে এখানেই থাকতো একাই। তার প্রেমিকের সঙ্গে ঝগড়া হওয়ার পর সেই ফ্ল্যাটেই গলায় ফাঁস দেয়। সকালে কেয়ারটেকার এসে দরজা ভিতর থেকে বন্ধ দেখে পুলিশকে খবর দেয়। পুলিশ এসে জানালা ভেঙে তাকে উদ্ধার করে। এরপর এই ইউনিট বারবার ভাড়া দেওয়া হয়, কিন্তু কেউই বেশি দিন থাকতে পারে না। যেই থাকে সেই কিছু না কিছু অদ্ভুত জিনিস দেখতে পায়। আমি তখনই ঠিক করলাম আর এক রাতও থাকবো না এখানে। পরদিন ভোরেই বাসা ছাড়ার প্রস্তুতি নেই। কিন্তু আমি যেই না বাসা থেকে বের হব তার আগে ব্যাগটা গুছিয়ে রেখেছি। যখন আমি ডেস্কে যাই, দেখি ডেস্কের উপরে একটা চিরকুট লেখা, অদ্ভুত কিছু আঁকিবুকি লেখা। আরও কতজন আসবে আর কতজন চলে যাবে, কোনো নাম নেই, কিছু নেই। ঘরের দরজা তখন তালাবদ্ধ ছিল, আমি নিজেই জানি। কিন্তু কিভাবে ঘটল, কে লিখল, এখনও আমি এর উত্তর জানি না। আজ থেকে 2 বছর হয়ে গেছে আমি এখন ঢাকার অন্য জায়গায় থাকি, কিন্তু মাঝে মধ্যেই মনে হয় আমার আশেপাশে কেউ একজন দাঁড়িয়ে আছে। আয়নাতে তাকালেই বুকের ভেতরটা কেঁপে ওঠে। হয়তো এখনও খুঁজে বেড়ায় কেউ তার জায়গায় আছে কিনা। জানি না ঘটনাটি খুব ভয়ের কিনা, তবে এসব ঘটনা যার সঙ্গে ঘটে শুধু সেই বোঝে। ভালো থাকবেন রাতুল ভাইয়া। রেডিও সারাবেলার জন্য অনেক অনেক শুভকামনা। সময় পেলে আবারও লিখব। Bhootbela with Ratul. ভয়ের শুরু এখানে।
ইয়েস, ভয়ের শুরু এখানেই আমরা শুনেলাম চমৎকার একটি ঘটনা। আসলে আমি চমৎকার বলবো না, এটি ডিসাইড করবেন আপনারা যে কার কাছে কেমন লাগছে এই ধরনের অমীমাংসিত ঘটনা। যেমন ঘটনাটি আমি একটু সারমর্ম যেটুকু বুঝলাম যে একটি পরিত্যক্ত বাসা যেখানে কেউ ছিল না। সবচেয়ে মানে একটা কোশ্চেন রেখে যায় এটাই যে এর আগেও যে জিনিসগুলো উনি দেখেছেন যে কেউ একজন ওনার আয়নার, উনি যখন ওয়াশরুমে যাচ্ছিলেন আয়না দিয়ে যখন পেছনে তাকান সে সময় দেখেন ওনার পেছনে কেউ একজন দাঁড়িয়েছিল এবং পেছনে ঘোরার পর দেখেন কেউ নেই। আবারও যখন উনি সেকেন্ড টাইম আবার যেতে ধরেন তখন আবারও দেখেন উনি আয়নায় সেই ছায়াটি দাঁড়িয়ে আছে। এরপর আরেকদিন উনি জানালার ধারে দেখতে পান কেউ একজন দাঁড়িয়ে আছেন, অথচ কেয়ারটেকার বলেছিল সেখানে কেউ থাকে না। আবার এই বিষয়গুলো মানা যায়, হতে পারে যে দৃষ্টিভ্রম বা মতিভ্রম যেটাই বলেন, কিন্তু শেষ মুহূর্তে উনি যখন বাসাটি ছেড়ে দেবেন সে সময় উনি দেখেন যে ওনার ডেস্কের ওপরে একটি চিঠি লেখা, ছোট্ট একটি চিরকুট, যেখানে লেখা ছিল কতজন আসবে যাবে, এরকম একটা লেখা। যে চিঠিটি উনি দেখেছিলেন সেটি তো মিথ্যে হতে পারে না, এটি কে লিখলো? অথচ উনি বলেছেন ওনার রুমের দরজায় তালা দেওয়া ছিল, লক করা ছিল, কারোরই আসার কোনো উপায় ছিল না সেখানে। তো এরকম ঘটনা বা এরকম বিষয়গুলো আসলে আপনারা কিভাবে দেখেন বা আপনাদের কাছে কি মনে হয়, আপনারা কিন্তু আমাদেরকে লিখে জানিয়ে দিতে পারেন। এই মুহূর্তে আমরা ফেসবুক লাইভে আছি, আমাদের সারাবেলার ফেসবুক পেজ, পাশাপাশি আমাদের ফ্রিকোয়েন্সি 98.8-এ। তো দেখতে পাচ্ছি অনেকেই যুক্ত হয়েছেন ফেসবুক লাইভে, তাদের কথাবার্তাগুলো আমাদেরকে জানাচ্ছেন। তো আপনারা যারা আমাদেরকে অফলাইনে শুনছেন তারাও যুক্ত হতে পারেন ফেসবুক লাইভে এবং জানাতে পারেন আপনার মতামতগুলো। এবং এরকম ঘটনা যদি আপনার সাথেও থেকে থাকে বা আপনিও শুনেছেন বা আপনার সঙ্গে ঘটেছে, সে সকল ঘটনা আপনারা কিন্তু আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমাদের মেইল অ্যাড্রেসটি হচ্ছে bhoot.sarabela@gmail.com। আর আপনি যদি চান আপনার ঘটনা আপনি সরাসরি এসে শেয়ার করবেন, সেক্ষেত্রে আমাদেরকে মিসড কল দিতে পারেন অথবা সরাসরি ফোন করতে পারেন এই নম্বরে 01713484465। অনেকেই বলেন যে মেইল পাঠাতে সমস্যা, তো তাদের জন্য একটা কাজ করতে যাচ্ছি যে যারা মেইল পাঠাতে পারেন না তাদের জন্য একটি হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করব, যেখানে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আপনাদের ঘটনা পাঠিয়ে দিতে পারেন। যদিও এটা প্রস্তাবিত, এখনও সঠিক আমি জানি না কতদূর কী হচ্ছে, তো আপনারা জানাতে পারেন আমাদেরকে। আমাদের সাথে ছিলেন লিটন কুমার বর্মন। তো আপনারা জানাতে থাকুন যে এই ঘটনাটি যেমন কিছু অমীমাংসিত প্রশ্ন রেখে যায়, যে শেষ মুহূর্তে যে যারা মেইলটি শুনেছেন এতক্ষণ মনোযোগ দিয়ে, আপনারা জানাতে পারেন যে শেষ মুহূর্তে উনি, মানলাম উনি যে আয়নায় যে ছবিটি দেখেছেন, যে অবয়বটি দেখেছেন বা জানলার পাশে বা জানলার ধারে যে অবয়বটি দেখেছেন, সেটি হতে পারে চোখের ভুল, কিন্তু ওনার স্ক্রলে বা মানে ওনার ডেস্কে যে চিঠিটি দেখেছিলেন উনি, সেটি আসলে কার লেখা, কে লিখে রেখেছিলেন, তো এটার উত্তর আপনারা যদি জানা থাকে আমাদেরকে পাঠিয়ে দেবেন। তো এই মুহূর্তে আর কথা বাড়াবো না।